গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করেছি, সকাল থেকে ভিডিও করা হয়নি। আর দেখতেই পাচ্ছ দুজনে মিলে বসে বসে গল্প করতে করতে একটু চা খাচ্ছি। আর এই সময়টা না একটু গল্প করার সুযোগ পাই, সকালে তো আর সুযোগ হয়ে ওঠে না, সেই জন্য স্বরূপ কাছ থেকে এলেই চা নিয়ে বসে পড়ি আর একটু দুজনে মিলে কথা বলি, আর চাটাও খাওয়া হয়, বেশ ভালোই লাগে এরকম গল্প করতে করতে চা খেতে।
আর কবি আর কবি থুতু দিচ্ছিস
কামড়ে নাও, কামড়ে নাও, প্রচুর জ্বালিয়েছে আমাকে সকাল থেকে, প্রচুর জ্বালিয়েছে সকাল থেকে, প্রচুর জ্বালিয়েছে। আস্তে আস্তে আস্তে। আর ওকে জিজ্ঞাসা করো কেন জ্বালিয়েছে,
কেন জ্বালিয়েছ? কেন জ্বালিয়েছো মাম্মাকে?
খুব জ্বালাতন করেছে।
মাম্মাকে কেন জ্বালাতন করেছো?
ওই দেখো, ওই দেখো, গায়ে হাত, গায়ে হাত তোলে না, পাপা হয়, গায়ে হাত তুলতে নেই, সরি বলো। হ্যাঁ হ্যাঁ,
আয় হাত গুটটা দিয়ে আয়।
আবার নিচ্ছে, আবার নিচ্ছে, আবার নিচ্ছে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
আমি রেখে গেছি।
ওই দেখ, ওই দেখ, পাপা রেগে গেছে। উরি বাবরে, আমার কাছে কেন আসছে? আমার কাছে গেছে কি হবে? আমার কাছে এসে আসো, আসো, আসো। উরি বাবরে, উরি বাবরে, উরি বাবরে, উরি বাবরে, উরি বাবরে, উরি বাবরে, চলে এসছে।
ছোট ছোট ছোট।
বেশ অনেক দিন হয়ে গেল যে পাও ভাজি খাওয়া হয়নি। এটা না এখানে এসে বেশ অনেক দিন ছাড়া ছাড়াই খাওয়া হয়, যখন বম্বে ছিলাম তখন এটা খুব খাওয়া হতো। পাওভাজির যে পাউরুটিগুলো হয় সেই পাউরুটিটা কিন্তু এখানে পাইনি, সেই জন্য দেখো যেটা পেয়েছে সেটাই নিয়ে এসেছে। আর এই পাউরুটিগুলো খেতে খারাপ নয়, বেশ ভালোই খেতে।
তো এই দিয়েই কাজ চালাতে হবে, যেটা পাওয়া গেছে সেই দিয়েই কাজ চালাতে হবে, যেহেতু খেতে ইচ্ছা করেছে তো এই দিয়েই কাজ চলে যাবে। এখানে না পাওভাজিটা খুব একটা সবাই খায় না, আবার অনেকে জানেও না যে পাওভাজি খেতে হয় বলে, তো সেই জন্য না পাউরুটিটা এখানে সেরকমভাবে পাওয়া যায় না, মাঝে মধ্যে দেখতে পায় যখন তখন নিয়ে আসে। আর আজকে খুব খেতে ইচ্ছা করেছিল বলে আজকে ওই জন্য এটাই নিয়ে চলে এসেছে। আর টমেটোগুলো তাহলে কুচিয়ে নিয়ে চলো, একটা একটা করে কোচাতে অনেকটা সময় লাগবে। আর স্বরূপ এটা করবে, আমি করব না। স্বরূপ পাওভাজি করতে খুব ভালোবাসে আর দারুণ করে, ওর হাতে আলাদা একটা টেস্ট আসে, তো ওই করবে। আমি সমস্ত কিছু জোগাড় ওর হাতের কাছে করে দেবো আর রান্নাটাও ও করবে। স্বরূপ যখনই রান্না করে না কেন তখনই আমাকে জোগাড়টা ঠিক মতো করে দিতে হয়, জোগাড়টা ও ঠিকঠাক মতো করতে পারবে না, অনেকটা সময় লেগে যাবে, করতে পারবে অনেকটা সময় লেগে যাবে। আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে তো ওই জন্য তাড়াতাড়ি আমি করে দিতে পারি। আর আমি যদি বসে থাকি ও যদি সবটা করে সেটাও আবার দেখতে খারাপ লাগে, তো সেই জন্য জোগাড়টা আমি করে দিই আর রান্নাটা ও করে। আর দেখতেই পাচ্ছ এবার টমেটোটা কাটা হয়ে গেছে, আদাটা এবার কেটে নিচ্ছি। বেশ খানিকটার মতো করতে হবে কারণ সবাই খেতে খুব ভালোবাসে। আর কারি পাতাও নিয়ে চলে এসেছে, যেহেতু আমাদের নিজস্ব কারি পাতা গাছ আছে সেই জন্য বেশ অনেকটা কারি পাতা নিয়ে চলে এসেছে। বেশ খানিকটা আদা নিয়ে নিয়েছি, অল্প করে জিরে নিয়েছি, অল্প করে ধনে নিচ্ছি আর কারি পাতা নিয়েছি। এই মশলাটাই দেবো, আর কিছু এক্সট্রা মশলা এতে দেবো না। এভারেস্টের পাওভাজি মশলাটা এনে রেখেছিলাম, কিন্তু যেহেতু অনেক দিন পর পর এই রান্নাগুলো হয় সেই জন্য ওটা খারাপ হয়ে গেছে, ওটা আর দেবো না। স্বরূপ চলে এসেছে দেখো রান্নাঘরে, আর মশলাটা বেটে নিচ্ছে। এবারে ওর মতন করে ও করুক, কারণ সব যদি আমি করে দিই তাহলে ওর হাতের যে টেস্টটা সেটা তাহলে আসবে না।
ওরে কেমন বসে আছে দেখো এখানে, বাপরে, যেন একবারে কত খেতে ভালোবাসে আর কত খায় ও, দেখো খালি।
আজকে আমি ভিডিও করি আর স্বরূপ রান্না করুক। অন্য সময় আমি যখন রান্নাগুলো দেখাই তখন কিন্তু আমাকেই ভিডিও করতে হয় আর আমাকেই রান্না করতে হয়, কারণ স্বরূপ না ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেই জন্য ক্যামেরা ঠিকঠাক মতো ধরতে পারে না আর ওর অসুবিধা হয়, সেই জন্য আমি নিজেই সমস্তটা করি। এই রান্নাটাতে একটু তেল বেশি লাগে, আর স্বরূপ যেহেতু করছে সেই জন্য তেল একটু মশলা বেশি তো থাকবেই। আর দেখতেই পাচ্ছ বেশ খানিকটার মতো সাদা তেল দিয়ে দিয়েছে এখানে। এই রান্নাটা সাদা তেলে আর বাটারেতেই হয়, এই রান্নাটাতে সর্ষের তেল দেয় না।
ওটা বলো।
বাটার, বাটার দিয়ে সাদা তেল, অল্প বাটার দিলাম, দিয়ে দিলাম একটু।
এই জোয়ানটা আমি ইউজ করি, এটা খাবার হজমও হবে, প্লাস খাবার সময় সেন্ট বেরোবে একটা।
অল্প করে জোয়ান দিলে।
আমাদের আগেই বললাম স্বরূপ কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেই জন্যই কিন্তু ও বলতে একটু দ্বিধাবোধ করছে। তো যাই হোক চলো, এখানে দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছে। ফোড়নটাতে কী কী ইউজ করেছে সেটা একবার ভালোভাবে বলে দিই। এখানে অল্প করে জিরে দিয়েছে, দিয়েছে অল্প করে জোয়ান, দুটো কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিয়েছে, আর কিছুটা পরিমাণ কারি পাতা এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করেছে। ফোড়নটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করছে, দেখতেই পাচ্ছ। ফোড়নটা ভালোভাবে হতে দিতে হবে, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ ফোড়নটা হবে। দাদাভাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর প্রতিদিন অফিস থেকে এসে দাদাভাই এখানে একবার আসে বুকানের সাথে দেখা করতে, বুকানের সাথে একটু খেলা করে, গল্প করে।
খালি বদমাইশি, বদমাইশি ছাড়া ওর কি আছে?
না, খুব ভালো মেয়ে বলো, বলো, খুব ভালো মেয়ে। এটা এটা এটা।
এবারে ফোড়নটা হয়ে যাবার পরেই দেখো মশলাটা দিয়ে দিয়েছে। মশলাটা দিয়ে এবার বেশ খানিকক্ষণ ধরে কষাতে থাকবে। মশলাটার থেকে যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে থাকবে। মশলার কালারটা দেখছো চেঞ্জও হয়ে গেছে আস্তে আস্তে। এবার যে টমেটোটা কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই টমেটোটা এবার মশলাটার মধ্যে দিয়ে দিল। সব টমেটোটাই পুরো মশলাটার মধ্যে দিয়ে দেবে। এবার দিয়ে এবার মশলাটার সাথে টমেটোগুলো ভালো করে ভাজতে থাকবে। মাঝে মধ্যেই রান্নার থেকে ছুটি আমি পেয়ে যাই, তোমরা তো দেখতেই পাও, না বাবান রান্না করে না স্বরূপ রান্না করে, আর এইভাবেই আমার ছুটি হয়ে যায়। আর একঘেয়েমি কাজ করতে কারোরই ভালো লাগে না, আমারও তো ভালো লাগে না, সেটা ওরা বোঝে, সেই জন্যই মাঝে মধ্যে আমাকে রান্না করতে দেয় না, বলে যে তুমি বসো আমি রান্না করছি, তুমি তোমার অন্য কাজগুলো করো। তোমরা তো দেখতেই পাও আমি সেরকমভাবে কোথাও বাড়ি থেকে বেরোই না, এখন ঘরেতেই থাকি, বেশিরভাগ সময়টা ঘরেতেই কেটে যায় আমার। আর গেলেও হয়তো ডানকুনির দিকে গেলাম, এছাড়া আর কোথাও যাই না সেরকমভাবে। বাবানের পড়াটা এতটাই বেড়ে গেছে যে বাবানকে রেখে কোথাও ঘুরতে যাওয়ার তো সময়ই হয় না। বাবান আর স্বরূপ দুজনেই বেরোয় প্রতিদিনই, কিন্তু আমার প্রতিদিন বেরোনো হয় না, সেই জন্য স্বরূপ মাঝে মধ্যে বলে চলো ডানকুনি থেকে ঘুরে আসি। ডানকুনি থেকে ঘুরে আসলেও তোমার মনটা ভালো থাকবে। একভাবে ঘরে থাকতে সত্যিই ভালো লাগে না। আর এখানে দেখো দু ভাই একটু গল্প করছে, ওরা আলোচনা করছে। আমাদের বাড়িতে না এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমার বিয়ের পর থেকেই আমি এই জিনিসটা দেখি যে সবাই সবাইকার সাথে না যে কোনো বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে, একটা মতামত আছে সবাইকার, সবাই সবাইকার মতামতটা নেয়। আর তার মধ্যে আমরা বউয়েরাও থাকি, মেয়েরাও থাকে, সবাই থাকে। কিন্তু আমার বিয়ের আগে কিন্তু এই জিনিসটা আমি দেখিনি, খুব একটা আমার চোখে পড়েনি যে বাড়ির ফ্যামিলি সবাই মিলে বসে গল্প করছে বা সবাইকাকে আলোচনার মধ্যে নেওয়া হচ্ছে। বিশেষ করে কথা বলতে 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 ভুলেই গেলাম যে এখানে আলু সিদ্ধ আমি করে রেখে দিয়েছিলাম আগে থেকে, সেটা কিন্তু এই টমেটোমের মধ্যে দিয়ে দিল। টমেটোটা ভালো করে কিন্তু ম্যাশ করে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
এবারে আলুটাও ভালোভাবে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছে। আর রান্নাটা কিন্তু এইভাবেই করতে হবে, এখানে খুব একটা জল কিন্তু ব্যবহার করবে না। টমেটো থেকে যে জলটা রিলিজ করবে সেইটাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর ব্যবহার হয়েছে প্রতিদিনের যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি, নুন, হলুদ, লঙ্কা সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়েছে অল্প করে গরম মশলা। দেখো রান্নাটা হয়ে গেছে। আর তোমাদের যে কথাটা বলছিলাম, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যে বাড়ির সবাইকার কিন্তু একটা মতামত থাকে, সবাইকার মতামতটা নেওয়া উচিত, এটা কিন্তু আমি বিয়ের পরই শিখেছি, জানো তো। আমাদের ফ্যামিলিতে যে কোনো আলোচনাই হোক বা যে কোনো বিষয় নিয়ে একটা কথাই হোক না কেন, সবাইকে আগে কিন্তু জিজ্ঞাসা করা হয় যে তুমি কি বলতে চাইছো, তোমার কি মতামত আছে, তুমি সেটা বলো। আর আমরাও সেটা বলি যে আমাদের নিজের নিজের মতামতগুলো সব কিছুটাই বলি। তখন কিন্তু সেটা দেখেই কিন্তু কাজটা করা হয়, যে একজন কথাটা বললো সেই কথা অনুযায়ী কাজটা হলো সেটা কিন্তু নয়। ফ্যামিলিতে না ছেলেরাও যেমন কথা বলতে পারে, মেয়েরাও কথা বলতে পারে। ছেলে মেয়েটা কিন্তু আমাদের ফ্যামিলিতে কিন্তু এ করা হয় না যে ছেলেরাই সব কিছু দায়িত্ব নেবে বা ছেলেরাই সব কিছু কথা বলবে, মেয়েরা বলবে না, এটা কিন্তু হয় না, জানো তো। ছোটো মা বলো আর দাদা ভাইরা বলো বা আমার শাশুড়ি বলো, সবাই কিন্তু সবাইকে জিজ্ঞাসা করে যে এই জিনিসটা করলে কেমন হবে বা এই জিনিসটা আমি যে বলবো তো এই জিনিসটা বলাটা কি আমাদের উচিত হবে। আমরা কিন্তু সেই জিনিসটা যদি ভালো হয় বলি হ্যাঁ বলো, আর যদি খারাপ হয় বলি না বলো না, এই জিনিসটা ঠিক মতো ঠিক ভালো লাগবে না বললে। তো সেই কথা অনুযায়ী কিন্তু চলে, জানো তো। এই জিনিসটা কিন্তু ভালো লাগে খুব। আর আমরাও কিন্তু চলি, শুধু যে ওরাও চলে তা নয়, কথাগুলো কিন্তু আমরাও শুনি, আমরাও কিন্তু জিজ্ঞাসা করে তবেই কাজগুলো করি। আমার বাবার বাড়ির ক্ষেত্রে কিন্তু এটা পুরোপুরি উল্টো, যে কোনো কথা বলো, আলোচনা বলো, সবটাই ছেলেরা করে, মেয়েরা কিন্তু কোনো কিছুতেই থাকে না। দুটো পরিবেশ পুরো দু রকমের, বাপের বাড়ির পরিবেশ এক রকমের আর শ্বশুর বাড়ির পরিবেশ এক রকমের। তবে এটা বলতে পারি আমি কিন্তু খুব লাকি যে এরকম একটা বাড়ি পেয়েছি যেখানে কথা বলে শান্তি আছে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমাকে খুব সম্মান করে সবাই, সেটা ছোটই হোক বা বড়ই হোক। এমনকি আমার বাড়ির সবথেকে বয়স্ক মানুষটাও কিন্তু আমাকে সম্মান করে, জানো তো। এই সম্মানটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, যে আমি যেখানে আছি সেখানের মানুষগুলো আমাকে কতটা সম্মান দিয়ে কথা বলছে। যেখানে আছি সেখানে যদি সবসময় অবহেলা পাই, সেখানে যদি সবসময় অপমানিত হতে হয়, সেখানে থাকতে কি কারো ভালো লাগে বলো? লাগে না। আর দেখো কথা বলতে বলতে পাউরুটিগুলোও ভালোভাবে বাটার দিয়ে শিখে নিয়েছে। আর এখানে আমি সার্ভ করে দিচ্ছি, বাবান এবার খেতে বসে পড়বে। আর স্বরূপ যে টমেটোমের ভাজিটা করলো, সেই ভাজিটার ওপরে কিন্তু একটুখানি কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছিল। সবাই মিলে খেতে বসে পড়েছি, আর মা তো দিদিভাইয়ের কাছে খাচ্ছে, সেই জন্য আজকে চারজনে খেতে বসেছি। গরম গরম খাবারটা তাহলে খেয়ে নিই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এ পর্যন্তই, টাটা।